বিআরটিএ ড্রাইভিং পরীক্ষার লিখিত পরীক্ষার জন্য উপযোগী প্রশ্ন ও উত্তর। 88 নম্বর প্রশ্ন, ফুয়েল ও অয়েল বলতে কী বোঝায়? ফুয়েল বলতে জ্বালানি অর্থাৎ পেট্রোল, অকটেন, সিএনজি, ডিজেল ইত্যাদি বোঝায় এবং অয়েল বলতে লুব্রিকেটিং অয়েল বা লুব অয়েল বা মবিল বোঝায়। 89, লুব অয়েল এর কাজ কি? ইঞ্জিনের বিভিন্ন ওয়ার্কিং পার্টস সমূহকে ঘুরতে বা নড়াচড়া করতে সাহায্য করা, ক্ষয় হতে রক্ষা করা এবং ইঞ্জিন পার্টস সমূহকে ঠান্ডা ও পরিষ্কার রাখা মবিলের কাজ। 90 নম্বর প্রশ্ন, কম মবিল বা লুব অয়েল ইঞ্জিন চালাতে কী ক্ষতি হয়? বিয়ারিং অত্যধিক গরম হয়ে গেলে যেতে পারে এবং পিস্টন, সিলিন্ডার জ্যাম বা সিজড হতে পারে। 91 নম্বর প্রশ্ন, অয়েল বা মবিল কেন এবং কখন বদলানো উচিত? দীর্ঘদিন ব্যবহারে মবিলে ইঞ্জিনের কার্বন, ক্ষয়িত ধাতু, ফুয়েল, পানি ইত্যাদি জমার কারণে এবং এর গুণাগুণ নষ্ট হয়ে যায় বিধায় মবিল বদলাতে হয়। গাড়ি প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল, হ্যান্ডবুক নির্দেশ মোতাবেক নির্দিষ্ট মাইল বা কিলোমিটার চলার পর মবিল বদলাতে হয়। 92 নম্বর প্রশ্ন, লুব অয়েল মবিল কোথায় দিতে হয়? ইঞ্জিনের ওপরের অংশে হেড কাভার বা ট্যাপেট কাভারের নির্ধারিত পোর্টে ক্যাপ খুলে মবিল দিতে হয়। 93 নম্বর প্রশ্ন, ইঞ্জিনে অয়েল এর পরিমাণ কিসের সাহায্যে পরীক্ষা করা হয়? ডিপস্টিকের সাহায্যে পরীক্ষা করা হয়। 94 নম্বর প্রশ্ন, কখন ক্লাচ চাপ দিতে হয়? ক, গিয়ার পরিবর্তন করার সময়। খ, ব্রেক করার সময় যদি গাড়ি থেমে যেতে চায় বা থামাতে হয়। 95 নম্বর প্রশ্ন, টায়ার প্রেশার বেশি বা কম হলে কি অসুবিধা হয়? টায়ার প্রেশার বেশি বা কম হওয়া কোনোটিই ভালো নয়। টায়ার প্রেশার বেশি হলে মাঝখানে বেশি ক্ষয়প্রাপ্ত হয়, আবার টায়ার প্রেশার কম হলে দুপাশে বেশি ক্ষয়প্রাপ্ত হয়, ফলে টায়ার দ্রুত নষ্ট হয়ে যায়। 96 নম্বর প্রশ্ন, কোনো নির্দিষ্ট টায়ারের প্রেশার কত হওয়া উচিত তা কীভাবে জানা যায়? টায়ারের আকার, ধরন ও রোড বহন ক্ষমতার উপর নির্ভর করে প্রস্তুতকারক কর্তৃক সঠিক প্রেশার নির্ধারণ করা হয়, যা প্রস্তুতকারক হ্যান্ডবুক বা ম্যানুয়ালে উল্লেখ করা থাকে। 97 নম্বর প্রশ্ন, গাড়ি না চালালে টায়ার কী করা উচিত? গাড়ি দীর্ঘ সময়ের জন্য না চালালে টায়ার খুলে ঠান্ডা স্থানে দাঁড় করিয়ে রাখা উচিত। অল্প সময়ের জন্য হলে চাকাগুলি মাটি হতে ওপরে উঠিয়ে রাখা উচিত অথবা মাঝে মাঝে হাওয়া দেওয়া উচিত। 98 নম্বর প্রশ্ন, টায়ার রোটেশন কি?
বিভিন্ন কারণে গাড়ির সবগুলো টায়ারের ক্ষয় সমহারে হয় না। গাড়ি চাকাগুলো ক্ষয়ের সমতা রক্ষার জন্য এক দিকের টায়ার অন্য দিকে কিংবা সামনের টায়ার খুলে পেছনে লাগানোকে, অর্থাৎ টায়ার স্থান পরিবর্তন করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানোর পদ্ধতিকে টায়ার রোটেশন বলে। এর ফলে টায়ারের আয়ু বহুলাংশে বেড়ে যায়। ব্যাটারির কাজ কি? ক, ইঞ্জিনকে চালু করতে সহায়তা করা, পেট্রোল ইঞ্জিনের ইগনিশন সিস্টেমে কারেন্ট সরবরাহ করা, সকল প্রকার লাইট জ্বালাতে এবং মিটারসমূহ চালাতে সহায়তা করা, হর্ন বাজাতে সহায়তা করা। 100 নম্বর প্রশ্ন, নিয়মিত ব্যাটারি কি পরীক্ষা করা উচিত? পানির লেভেল নিয়মিত পরীক্ষা করা উচিত। 101 নম্বর প্রশ্ন, সময় ও প্রয়োজন মতো ব্যাটারি ডিস্টিলড ওয়াটার না দিলে কি হয়? ব্যাটারি ক্যাপাসিটি কমে যায় এবং প্লেট নষ্ট হয়ে যেতে পারে। 102 নম্বর প্রশ্ন, ব্যাটারির টার্মিনাল হতে মরিচা দূর করা হয় কেন? মরিচা সন্তোষজনক বৈদ্যুতিক সংযোগ বাধা দেয় এবং কালক্রমে টার্মিনালের ভিতর দিয়ে মরিচা পড়েও সম্পূর্ণ টার্মিনাল নষ্ট হয়ে যায়। 103 নম্বর প্রশ্ন, মরিচা পরিষ্কার করার পর টার্মিনালে কি করা উচিত? গ্রিজ লাগানো উচিত। 104 নম্বর প্রশ্ন, মোটর গাড়িতে ব্যবহৃত ব্যাটারির ভোল্টেজ কত থাকে? 6 ভোল্ট এবং 12 ভোল্ট থাকে। বড় ট্রাকে এবং বাসে 24 ভোল্টের ব্যাটারিও ব্যবহার করা হয়ে থাকে। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে অতিরিক্ত প্রশ্ন ও উত্তর। 105 নম্বর প্রশ্ন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? যে লাইসেন্স দিয়ে একজন চালক বেতনভোগী কর্মচারী হিসেবে কোনো মোটরযান চালিয়ে থাকে তাকে পেশাদার ড্রাইভিং লাইসেন্স বলে। পিএসভি লাইসেন্স কি? পিএসভি অর্থ পাবলিক সার্ভিস ভেহিকল। ভাড়ায় চালিত যাত্রীবাহী মোটরযান চালানোর জন্য প্রত্যেক চালককে তার লাইসেন্সের অতিরিক্ত হিসাবে পিএসভি লাইসেন্স গ্রহণ করতে হয়। পাবলিক সার্ভিস মোটরযান কাকে বলে? যে মোটরযান ভাড়ার বিনিময়ে যাত্রী বহনের জন্য ব্যবহৃত হয় তাকে পাবলিক সার্ভিস মোটরযান বলে। ভাড়ায় চালিত বাস, মিনিবাস, হিউম্যান হলার বা লেগুনা, ট্যাক্সি ক্যাব ইত্যাদি পাবলিক সার্ভিস মোটরযানের অন্তর্ভুক্ত। বাসের আসন সংখ্যা কত? চালক সহ 31 জনের বেশি, অর্থাৎ চালক সহ সর্বনিম্ন 32 জন। 109 নম্বর প্রশ্ন, মিনি বাসের আসন সংখ্যা কত? চালক সহ সর্বনিম্ন 16 জন এবং সর্বোচ্চ 31 জন। 100 নম্বর প্রশ্ন, 110 নম্বর প্রশ্ন, একজন পেশাদার চালক দৈনিক কত ঘন্টা গাড়ি চালাবে বা মোটরযানে কর্মঘণ্টা কত? এক নাগাড়ে 5 ঘন্টার বেশি নয়, অতঃপর আধা ঘন্টা বিশ্রাম বা বিরতি নিয়ে আবার 3 ঘন্টা, অর্থাৎ একদিনে 8 ঘন্টার বেশি নয়, তবে এক সপ্তাহে 48 ঘন্টার বেশি নয়। 111 নম্বর প্রশ্ন, ইঞ্জিন কাকে বলে? ইঞ্জিন হচ্ছে এক ধরনের যন্ত্র যেখানে জ্বালানি বা ফুয়েলকে পুড়িয়ে রাসায়নিক শক্তিকে প্রথমে তাপশক্তিতে এবং তাপশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। মোটর যান চালকের সর্বনিম্ন বয়স কত? অপেশাদার চালকের জন্য সর্বনিম্ন 18 বছর আর পেশাদার চালকের ক্ষেত্রে সর্বনিম্ন 21 বছর। 113 নম্বর প্রশ্ন, একজন পেশাদার চালক সর্বোচ্চ কত ঘন্টা গাড়ি চালাতে পারবেন? দৈনিক এক নাগাড়ে 5 ঘন্টা আর মাঝে 30 মিনিট বিশ্রাম দিয়ে দৈনিক 8 ঘন্টা গাড়ি চালাতে পারে। আর সপ্তাহে মোট 48 ঘন্টার বেশি গাড়ি চালানো উচিত নয়। 114, বাংলাদেশের জাতীয় গতিসীমা কত? বিভিন্ন ধরনের যানবাহনের জন্য জাতীয় গতিসীমা নিচে দেওয়া হলো। Motorcycle, কার, জিপ বা স্টেশন ওয়াগন শহর এলাকায় 50, মহাসড়কে 110, বাস, কোচ, পিকআপ শহর ও এলাকায় লোকালয়ে 40, মহাসড়কে 55, ভারী ট্রাক বা লরি শহর এলাকায় 40, মহাসড়কে 50, ট্রাক্টর ও অন্যান্য ভারী যান শহর এলাকায় 20 এবং মহাসড়কে 30। গাড়ির আয়নার সাহায্যে পিছনের অবস্থা কতক্ষণ পরপর দেখতে হয়? প্রতি মিনিটে 6 থেকে 8 বার দেখতে হয়। 116 নম্বর প্রশ্ন, ইঞ্জিন কি? ইঞ্জিন এক প্রকার যন্ত্র যা জ্বালানি হতে প্রাপ্ত তাপশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে, অর্থাৎ জ্বালানিকে পুড়িয়ে সে তাপ শক্তি পাওয়া যায় তাকে যান্ত্রিক শক্তিতে পরিণত করে। 117, ইঞ্জিন অতিরিক্ত গরম হয় কেন? রেডিয়েটরে পানি না থাকলে বা কম থাকলে, ইঞ্জিন অয়েল না থাকলে বা কম থাকলে, ফ্যান বেল্ট ছিঁড়ে গেলে, অতিরিক্ত মাল বোঝাই করলে, ইঞ্জিনের পানির পাম্প নষ্ট হলে, ব্রেক জ্যাম হয়ে থাকলে। 118, কুলিং সিস্টেম বলতে কী বোঝো? যে পদ্ধতির মাধ্যমে ইঞ্জিনের অতিরিক্ত তাপকে অপসারণ করে ইঞ্জিনকে কার্যকারী তাপমাত্রা রাখা হয় তাকে কুলিং সিস্টেম বলে। কুলিং সিস্টেম কত প্রকার ও কী কী? কুলিং সিস্টেম মূলত দুই প্রকার, যথা ওয়াটার কুলিং সিস্টেম ও Air cooling system. 120 নম্বর এবং শেষ প্রশ্ন, কোনো গাড়ির সামনে ও পিছনে এল লেখা থাকলে কি বোঝায়? ড্রাইভিং শিক্ষানবিশদের গাড়ির সামনে ও পিছনে বড় অক্ষরে এল লেখা থাকে, এই গাড়ি হতে সাবধান হতে হবে। এই ছিল ড্রাইভিং পরীক্ষার জন্য উপযোগী 120টি প্রশ্ন এবং তার উত্তর।